আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking corner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে আপনারা taler fuluri তৈরি করে নিতে পারবেন, একদম এরকম ফুলকো ফুলকো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি তালের ফুলুরিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটা কলা নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা চাইলে কলাটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিলে ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব, আপনারা মিষ্টি বেশি কম বাড়িয়েও দিয়ে নিতে পারেন। এখন চিনিটা দিয়ে ভালোভাবে কলার সাথে মিশিয়ে নিব। তো চিনিটা কিন্তু প্রায় মিশে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব চালের গুঁড়ো, আর এখন দিয়ে দেব একটু ময়দা। এখন ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন আমি এখানে দিয়ে দিলাম তাল। তো এখন দিয়ে দেবো একটু বেকিং পাউডার যাতে অনেক সুন্দরভাবে ফুলে যায়।
বেকিং পাউডারটা দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। হাতে সাহায্য করে কিন্তু আমি সবগুলোকে একবারে ভালোভাবে মিশিয়ে নিব যাতে দানা দানা না থাকে। তো দেখতে পাচ্ছেন, যখন দেখবেন এরকম হাতের ফাঁক দিয়ে আপনি দিতে পাচ্ছেন আপনার সুবিধা মতো, তখনই বুঝে নেবেন যে এটা কিন্তু একদম পারফেক্ট। এখন কিন্তু আমি দিয়ে দেবো একটু নারকেল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, ছিল তাই দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। তো এখানে আমি তেলের একটা কড়াই বসিয়ে দিয়েছি। যখন তেলটা একটু হালকা গরম হয়েছে তখনই কিন্তু আমি হাতের সাহায্যে একটু একটু পরিমাণ করে দিয়ে দিচ্ছি। আপনারা বড় ছোট পরিমাণেও কিন্তু দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কোনো গোল কুকি কাটারের সাহায্যেও কিন্তু এটি সুন্দর গোল করেও দিয়ে নিতে পারেন। তো এগুলো যেহেতু ছোট, এগুলো কিন্তু একসাথে অনেকগুলোই দেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথেই কিন্তু এগুলো সুন্দরভাবে ফুলে ওঠে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়। আর যদি কখনো কড়াইয়ের নিচে লেগে যায় তাহলে সেই ক্ষেত্রে একটু গরম তেলের ভিতরে লবণ ছিটিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর লেগে যাবে না, সুন্দরভাবে উঠে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম লাল লাল কিন্তু হয়েছে। তো আমি আরও একটি কড়াই দিয়ে নিচ্ছি।
আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতেই পাচ্ছেন এবার কিন্তু আমি কড়াইটা পুরোটা ভর্তি করে দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠতেছে। তো এই যে এই হলো পিঠার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটার ভিতরে কিন্তু অনেক সুন্দরভাবেও হয়, সেটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই সুন্দর হয়। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।